হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আজকে দেখাতে চলেছি একটা নাক ফোটানো, সেটা আবার কোনো ক্লায়েন্ট না, এটা ওদের কাজ শেখাচ্ছি, সেই কাজের স্টুডেন্টদের ওপর নাকটা ফোটাবো। চলো তোমরা দেখতে থাকো। ওর বেশ ভালোও লাগছে, খুব এক্সাইটেড, বাট আবার ভয়ও লাগছে ভীষণ। কতক্ষণ ধরে এই যুদ্ধ আমি করতে থাকি তোমরা শুধু দেখো। ভিডিও শেষ হয়ে যাবে বাট যুদ্ধ শেষ হবে না। ও এরকম করছে, এত বড় মেয়ে কলেজে পড়ে, তবুও ও দিদি ও দিদি কী করবো আমি এরকম করতে থাকছে। চলো দেখতে থাকো, এত বক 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 করতেই থাকছে, কিন্তু দিনের শেষে ও আলটিমেটলি ভয়ই পাচ্ছে। আমি বারবার ওকে বলছি যে কোনো প্রবলেম নেই, কিন্তু ও কিছুতেই কথা শুনছে না। ও ভাবছে আমার ভীষণ লাগবে। তো যাই হোক, আমি গান হাতে নিয়ে বসে আছি, অপারেশনের জন্য রেডি। তো আমি ওকে বোঝাতে চাচ্ছি যে কিচ্ছু হবে না, একটা বাচ্চা মানুষও এরকম ফোটায়, কোনো প্রবলেম নেই। তো যাই হোক, ফোটাতে গিয়ে আমারও একটু ভয় লাগছে, ও এতভাবে ইয়ে করছে। তাই ওকে ট্রায়াল দেওয়ার জন্য মাঝে প্রথম থেকে আমি দেখো এইভাবে এইভাবে বলতেই থাকছি, ও তাও ভয় পাচ্ছে, ভয়ে ওর নিঃশ্বাস আটকে যাচ্ছে। কিন্তু আলটিমেটলি দিনের শেষে এটা আমরা করবোই ঠিক করেছি। আমিও ওর নাকের যে পর্দাটা, মানে পাতলা চামড়াটা, ওটা ভালোই মোটা হয়ে গেছে, ওই জন্য হয়তো ও একটু বেশি ভয় পাচ্ছে যে কি করব। এদিকে আমার এই নোজপিন ঢোকাতে গিয়ে আমার <laughs> নোজপিনটাই পড়ে যাচ্ছে, আর ও বলছে দিদি থাক না। তো এবার ভাবছি সত্যি সত্যি হয়তো ফুটিয়েই দেবে। আমি ওকে বারবার বলছি এবার ফুটিয়ে দেবো, এবার ফুটিয়ে দেবো, কিন্তু তাও ফোটানো হচ্ছে না। দিয়ে আমি বলছি ঠিক আছে বর্ষা, আমি তোমাকে বলবো ফোটাতে গেলে, কিন্তু আমি বলিনি। আমি না বলে ওকে দেখতে, ওই দেখো বারবার করে ও কীভাবে সরে যাচ্ছে দেখো।
তুমি লাগবে না, দাঁড়াও আগে দেখে নিই। আমি এখনো যখন দেবো আমি বলবো যে সাথে ইয়ে, হ্যাঁ আমি বলবো আমি দিচ্ছি, বুঝেছো?
দাঁড়াও তো, আমি পাটা সরিয়ে নিই, নড়ামড়া লাগলে এমনিতে।
যখন বলবো তখন তুমি বুঝতে পারবা যে আমি দিচ্ছি। যখন বলবো তখনই বুঝবা যে আমি দেবো। একটু দিক মুখটা ঘোরাও, দেখতে পাচ্ছি না। হে শোনা, হে শোনা,
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও।
আমি যখন বলবো দেবো তখনই দেবো, তার আগে দেবো না।
দাঁড়াও, হেসো না। হ্যাঁ, দেবো দেবো ইচ্ছা করে বলেছি। এই যে দিইনি, হুঁ হুঁ করে
ও দিদি,
এরকম টেনে ধরবা, হ্যাঁ, তাহলে দেখবা লাগবে না।
হুম।
আরে আমারই তো ভয় লাগিয়ে দিচ্ছে।
ও দিদি,
চুপ করো,
ও দিদি লাগতেছে। ও দিদি, ও দিদি বের করো।
দাঁড়া, বেডটা তো করতে
দাঁড়া। ও দিদি, ও আমার ও মানে ব্যথা দেয়।
কি
বুঝলিস? হ্যাঁ, তাই।
নড়ানড়ি করবা না।
ও দিদি দাঁড়াও একটু, নিঃশ্বাস ছাড়েনি।
দাঁড়াও, আমি আগে ঢুকিয়ে নিই।
নিঃশ্বাস নে, আরামসে ভাবে নিজের নিঃশ্বাস নে।
এটা ঘুরে আসতেছে।